হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকালে প্রিয় আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন জমজম লোনের খুবই আপডেট একটা ভার্সন নিয়ে আসছে। আর অর্ডারের প্রসেসিং আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে চাইলে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেব। যারা খুচরা আর পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কথা বলবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর, একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার নেকটা বক্স করার ডিজাইন আছে, আর সম্পূর্ণ প্রিন্টটা কিন্তু আপনার আউটলুকটা ডিজিটাল প্রিন্টের ভিতর পাবেন, পিওর কটনের ভিতরে। এটা একদম প্রিমিয়াম, যেটা আপনার জমজম ফেব্রিক্সের সেটাই আমরা দিয়েছি, কোনো লোকাল ফেব্রিক্স আর দিইনি। এটা হলো সামনে পিছিয়ে একই প্রিন্ট হবে, আপনারা সামনে পিছিয়ে একই ক্যাজুয়াল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার নিচনের লোয়ার পোর্শনের প্রিন্টটা দেখেন, জাস্ট আমেজিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো গ্রোদের মানুষ কিন্তু এই ধরনের। আর এটার আজকে প্রাইসও আমরা বলে দিচ্ছি, অনলি প্রাইসে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডারটা করবেন। আর সব আপুদের একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে একটা লাভ রেখে একটা শেয়ার দিয়ে যাবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ এগুলো থাকবে নামাজি ওড়নার ভিতর। আর প্যান্টের কাপড়টা খুবই সফট আর আড়াই গজের ভিতরে থাকবে। এটা হলো অফ হোয়াইট কালার ভিতরে, যারা হালকা কালারের ভিতরে পড়তে চান তাদের জন্য খুবই বেস্ট একটা কালেকশনের ভিতরে পেয়ে যাবেন। একই প্যাটার্ন একই ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। নিচের লোয়ার পোর্শনটা আপনার সম্পূর্ণ প্রিন্টের একটু ডিফারেন্ট একটা কালেকশনের ভিতরে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর সামনে পিছিয়ে একই পোর্শনের একই প্রিন্টই থাকবে। এটা হলো ব্যাক পোর্শনটা, আউটলুকটা অনেক সুন্দর আর মাশাআল্লাহ সব আপনাদের তিনটা কালারই একটা পছন্দ, এটা তিনটা কালারই পেয়ে যাবেন। নিচনে প্যানেল, এটা হলো হাতার স্লিভ থাকবে, অল্টারনেটিভ সব কিছু এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা যে যেভাবে চান ওইভাবে মেক করে নেবেন সুন্দর করে একটা টেলার দিয়ে। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখার মতন, সবারই পছন্দ হবে। দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে কটনের ভিতরে, সালোয়ারটা ব্ল্যাকের ভিতরে আড়াই গজের ভিতরে থাকবে, খুবই সফট থাকবে। এটা হলো আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে। অপপুরো যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে যারা এখন তো ফলো দিয়ে রাখেন দ্রুত ফলো দিয়ে রাখবেন, রেগুলার নতুন ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু একই প্যাটার্নের। আর যে এইটা হলো ব্যাক পোর্শনটা, আউটলুকটা অনেক সুন্দর। ব্যাক পোর্শনের নিচনে প্যানেলের প্রিন্ট আউটটা জাস্ট অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। আর এটা হলো হাতার স্লিভ থাকবে, অল্টারনেটিভ ফুল হাতা থ্রি করার আলাদা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে দেওয়ার খুবই সুন্দরভাবে করে। আর অন্য ফ্যাব্রিক সবই এগুলো কাছাকাছির ভিতরে আপনার ডিজাইনটা সবই কালার বাই কালার চেঞ্জ পাচ্ছেন। আর এগুলো সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে আপনারা পেয়ে যাবেন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর অর্ডারের আবার প্রসেসিংটা বলে দিচ্ছি, আমাদের দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন।